নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনারা অনেকেই হয়তো জানেন, আপনারা যারা আমাদের এই ব্লগিং চ্যানেলটা দেখেন তারা হয়তো জানেন যে আমরা কিছুদিন আগে একটা ইউরোপের ট্যুর করেছিলাম, যেখানে আমরা 10টা দেশ ঘুরে এসেছিলাম এবং সেই সমস্ত ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড করেছিলাম এবং আপনাদের কাছ থেকে অনেক ভিডিওতেই আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি। অনেকেই অনেক কিছু আমাদেরকে জিজ্ঞেস করেছেন, আমরা যতটা সম্ভব তার উত্তর দেওয়ার চেষ্টাও করেছি। যদি সামান্যতম হেল্পও আমরা আপনাদের করে থাকতে পারি তার জন্য আমরা খুবই আনন্দিত এবং কৃতজ্ঞ বলে মনে করি। তো যাই হোক, একটা ছোট্ট এখানে ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার যে আপনারা দেখেছেন যে আমরা 10টা কান্ট্রি ঘুরেছি এবং তার মধ্যে একটা ছিল ইউকে, অর্থাৎ লন্ডনেও আমরা প্রায় 3 দিন মতো কাটিয়েছিলাম। তো অনেকেই আমাদেরকে এই ভিডিওতে এবং বিভিন্নভাবে মেল করে আমাদেরকে প্রশ্ন করেছেন যে আমরা এই যে ইউকে ট্যুরটা করেছি এবং তার সাথে সেনজেন কান্ট্রিজও ছিল, যে ইউকে ট্যুরটা করেছি, যে আমরা লন্ডনে 3 দিন ছিলাম, এই ইউকে ট্যুরের ভিসাটা আমরা কিভাবে করেছিলাম। তো প্রথমেই বলে রাখি যে আমরা অনেকেই আপনারা জানেন যে আমরা গো এভরিহোয়ার একটা ট্যুর কোম্পানি, তাদের সাথে গিয়েছিলাম। তো সমস্ত যে ব্যবস্থাপনা তারাই করে দিয়েছিল, আমরা শুধু সেখানে গিয়ে ভিসাটা করেছিলাম। কিন্তু তার সত্ত্বেও অনেকের প্রশ্ন এসছে যে আমরা কিভাবে ভিসাটা করেছি, কারণ অনেকেই নিজেরা যেতে চান, সেক্ষেত্রে নিজে হয়তো কোনো কোম্পানি তাদের হয়ে অর্গানাইজ করে দেবে না বা ব্যবস্থা করে দেবে না, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই নিজেকে করতে হয়। তো নিজেকে করতে হলে কিভাবে যে ভিসাটা অ্যাপ্লাই করবেন বা ভিসা কিভাবে করবেন সেই প্রসেসটা আজ আমি সম্পূর্ণ এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং যতটা সম্ভব যতটা সহজভাবে সম্ভব আপনাদেরকে বলবো এবং ভিডিওতেই আপনাদেরকে সেই প্রসেসটাই পুরো আমি দেখানোর চেষ্টা করব যতটা সম্ভব। তো সেটাই এই ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে ইউকে ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করবেন, মোটামুটি কতদিনের ভিসা করা হয়, মিনিমাম কতদিনের ভিসা আপনাকে করতে হবে বা ভিসার জন্য খরচ কত হতে পারে, তারপরে আমাদের এই ইন্ডিয়াতে বা আমাদের দেশে কোন থার্ড পার্টি কোম্পানি আছে যারা এই পুরো প্রসেসটাকে সামলায়, যারা আপনার এই অ্যাপ্লিকেশনটা ইউকের এমবাসিতে সাবমিট করে প্রসেস করাবে, সেই সমস্ত কিছু ইনফরমেশন কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওতে আজকে দেব এবং পুরো ডিটেলসে দেওয়ার চেষ্টা করব যতটা আপনাদের পক্ষে সুবিধা হয় সেইভাবেই আমি ভিডিওটা করার চেষ্টা করছি এবং ভিডিওটা করেছি। তো আমি প্রত্যেকটা জায়গা ভিডিওতে মেনশন করে করে দেখাবো যে কিভাবে আপনারা করবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা ইউকে যে ভিসা করা সেই ভিসাটা করার ক্ষেত্রে হেল্পফুল হবে। তবুও যদি কিছু জায়গা মনে হয় যে আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে বা কিছু প্রবলেম হচ্ছে, তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে এই ভিডিওতে কমেন্ট করবেন এবং মেলও করতে পারেন আমাকে, আমি সেইভাবে আপনাদেরকে আবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তবে আশা করি অসুবিধা হবে না, যতটা মানে নর্মালি পুরো প্রসেসটাই আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তো আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। আপনারা ভিডিওটা দেখুন, পুরোটাই আপনারা বুঝতে পারবেন। এবং আপনারা যদি মনে করেন যে আপনারা একা ইউকে ভিজিট করবেন, একা ট্রাভেল ভিসা করাবেন, মানে ইউকে ভিজিট করার জন্য, তাহলে এই প্রসেসটা ফলো করুন, আপনাদের পুরোপুরি জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে এবং আপনারা ঘুরে আসুন ইউকে থেকে। তাহলে চলুন আপনাদেরকে এবার দেখাই যে কিভাবে আপনারা ইউকে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন।
ভিসা অ্যাপ্লাই করার জন্য প্রথমেই আপনাকে যেতে হবে gov.uk-এর ওয়েবসাইটে। আমি ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিয়েছি। এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি লিঙ্ক রয়েছে, যার মধ্যে আপনাকে apply for a standard visitor ভিসাতে ক্লিক করতে হবে। এরপর এখানে দেখুন কিছু ইনস্ট্রাকশনস আছে, যেটিতে ক্লিক করুন এবং এখানে আপনি দেখতে পাবেন যে লেখা আছে যে আপনি যদি ইউকেতে স্ট্যান্ডার্ড ভিসাতে আসেন তাহলে আপনি কি কি করতে পারেন আর কি কি করতে পারেন না। আমি এখানে আর ডিটেলসে যাচ্ছি না, তবে আপনারা অ্যাপ্লাই করার আগে একবার ভালো করে চেক করে নেবেন। এরপরে দেখুন এখানে ভিসা ফি দেওয়া আছে। এখানে বহু মানুষের কোশ্চেন আসে যে আমি যদি 10 বা 15 দিনের জন্য ইউকে যাই সেক্ষেত্রে আমাকে কত দিনের জন্য অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ 10 দিন বা 15 দিনের জন্য ফিজ কত লাগবে। স্পেসিফিক্যালি 10-15 দিনের জন্য কিন্তু কোনো ভিসা হয় না, আপনাকে অন্তত 6 মাসের জন্য ভিসা অ্যাপ্লাই করতে হবে, যার কস্ট পড়বে 100 পাউন্ড, অর্থাৎ ভারতীয় মুদ্রায় মোটামুটি 10,000 টাকা। এবার যদি লং টার্ম বা 5 বছরের করতে চান তার ফি 670 পাউন্ড, আর যদি 10 বছরের জন্য করতে চান তাহলে তার ফি 837 পাউন্ড। তারপর অ্যাপ্লাই নাওতে ক্লিক করুন। এখান থেকে আপনারা ল্যাঙ্গুয়েজ চুজ করুন, আমি ইংলিশ সিলেক্ট করে নেক্সট করলাম। তারপর এখানে আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে, যেখানে গিয়ে আপনি আপনার বায়োমেট্রিক দেবেন। এখানে ইন্ডিয়া সিলেক্ট করে নেক্সট করুন। তারপর দেখুন এখানে জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনি যেখানে বায়োমেট্রিক দেবেন সেই লোকেশনটি আপনার আইডেন্টিফাই করা আছে কিনা। এবার দেখুন এখানে রয়েছে ভিএফএস গ্লোবাল, যেটা একটা থার্ড পার্টি, যাদের অফিসে গিয়ে আপনাকে ডকুমেন্ট ভেরিফিকেশন ও বায়োমেট্রিক করতে হবে। আপনার যদি নিয়ারেস্ট অফিস সম্পর্কে জানা না থাকে তাহলে এই যে লিঙ্কটা, এটাতে ক্লিক করুন। তারপর আপনার কান্ট্রি সিলেক্ট করুন, ইন্ডিয়াতে ক্লিক করুন। এবার এখানে বিভিন্ন লোকেশন দেখতে পাবেন, এখান থেকে আপনার যেটা নিয়ার বাই লোকেশন সেটা সিলেক্ট করুন এবং এখানে ক্লিক করুন এবং নেক্সট করুন। এখানে অনেক রকম ইনস্ট্রাকশন দেওয়া আছে।
এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস হলো, আপনি যদি ইউকেতে 6 মাসের বেশি সময়ের জন্য যেতে চান তাহলে আপনার টিবি টেস্ট করারও প্রয়োজন হতে পারে। তাই এই লিঙ্কটা ক্লিক করে একবার চেক করে নিন। তারপর এখানে আছে যে ভিসার জন্য কত টাইম লাগবে সেটা চেক করে নিতে পারেন। বাকি যা সমস্ত লেখা আছে একবার ভালো করে পড়ে নিন। নেক্সটে ক্লিক করুন এবং স্টার্ট now করুন। অ্যাপ্লিকেশন প্রসেসটি একটু লেন্দি এবং এর 6টি পার্ট আছে। প্রথমেই আছে স্টার্ট। এই সেকশনে আপনাকে রেজিস্টার করতে হবে। অ্যাপ্লিকেশনে আপনার পার্সোনাল ডিটেলস দিতে হবে, তারপর ডকুমেন্ট আপলোড, ডিক্লারেশন, তারপর পেমেন্ট এবং লাস্টে কিছু অ্যাকশনস। প্রথমেই এখানে আপনি আপনার ইমেল আইডি দিন। সেই ইমেল আইডিটাই দেবেন যেটা আপনি অ্যাক্সেস করেন, কারণ এর মধ্যেই ভিসার সমস্ত আপডেট আসবে। তারপর এখানে জিজ্ঞাসা করা হচ্ছে যে এই ইমেলটি আপনার নাকি অন্য কারোর। তারপর জিজ্ঞাসা করা হচ্ছে আপনার কাছে আর কোনো অন্য ইমেল অ্যাড্রেস আছে কিনা। যদি থাকে তাহলে দিতে পারেন, যদি না থাকে তাহলে নো করে সেভ অ্যান্ড কন্টিনিউ করুন। এরপর এই বক্সে আপনাকে আপনার ফোন নাম্বার দিতে হবে। যদি ইন্টারন্যাশনাল নাম্বার হয় তাহলে কান্ট্রি কোড সমেত নাম্বারটি লিখুন। আমি একটা ডামি নাম্বার এখানে দিয়ে দিলাম। তারপরে জিজ্ঞাসা করা হচ্ছে যে সেই নাম্বারটি আপনি ইউকেতে ইউজ করতে চান কিনা। তারপর আপনার কাছে যদি আর কোনো অল্টারনেট নাম্বার থাকে তাহলে দিন, আর না হলে নো করে সেভ অ্যান্ড কন্টিনিউ করুন। এখানে জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনাকে কিভাবে কন্ট্যাক্ট করা হবে। এক্ষেত্রে আপনার প্রথমটাই সিলেক্ট করুন, যাতে ওরা কল বা মেসেজ যে কোনো উপায়ে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে। এবার আপনাকে আপনার নাম দিতে হবে, তবে এখানে সেই নামটাই লিখুন যেটা আপনার পাসপোর্টে আছে, সেটা যেন এক্স্যাক্ট সেম হয়, না হলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে সমস্যা হতে পারে। আমি এখানে টেস্ট নেম দিয়ে দেখালাম, তবে আপনারা আপনাদের নাম দেবেন। তারপর এখানে বলছে যে আপনি যে নামটা দিয়েছেন সেটা কি সেম নাকি অন্য কোনো নাম আছে। অর্থাৎ অনেক ক্ষেত্রেই মেয়েদের ক্ষেত্রে যেমন বিয়ের পর নাম পরিবর্তন করে, সেক্ষেত্রে তাদের অপর নামটিও দিতে হবে। আমার ক্ষেত্রে সেরকম কিছু নেই, তাই নো করুন। এরপর আপনার জেন্ডার চুজ করুন, তারপর রিলেশনশিপ চুজ করে সেভ অ্যান্ড কন্টিনিউ করুন। তারপর এখানে আপনার অ্যাড্রেস দিন এবং এখানে জিজ্ঞাসা করছে এটাই আপনার অ্যাড্রেস কিনা। আমার ক্ষেত্রে যেহেতু সেম তাই ইয়েস করে সেভ অ্যান্ড কন্টিনিউ করলাম। তারপর জিজ্ঞেস করছে যে আপনি সেই অ্যাড্রেসে কতদিন ধরে আছেন। সাধারণত ওরা লাস্ট 2 ইয়ার্সের ডিটেলস নেয়, আর যদি আপনি আপনার অ্যাড্রেসে 2 বছরের কম সময় থেকে থাকেন তাহলে আপনাকে একটি সেকেন্ড অ্যাড্রেস দিতে হবে যে তার আগে আপনি কোথায় ছিলেন।
আপনার নিজস্ব বাড়ি কিনা জিজ্ঞেস করছে, সেটা ইয়েস করে কন্টিনিউ করুন। এবার আপনাকে আপনার পাসপোর্ট ডিটেলস দিতে হবে। এই প্রত্যেকটা ফিল্ড কিন্তু খুব ভালোভাবে কেয়ারফুলি ফিল আপ করবেন। তারপর আপনাকে জিজ্ঞাসা করছে আপনার কাছে আর কোনো ভ্যালিড আইডেন্টিটি কার্ড আছে কিনা। যদি থাকে তাহলে ইয়েস, আর না থাকলে নো করুন। ড্রাইভিং লাইসেন্স কিন্তু অ্যাকসেপ্টেবল নয়। এখানে ইয়েস করে আপনি আপনার আধার কার্ড ডিটেলস দিতে পারেন। এরপর nationality, country of birth, place of birth, date of birth এগুলি ফিল আপ করুন, আর এগুলো যেন পাসপোর্টের সাথে অবশ্যই ম্যাচ করে। এবার জিজ্ঞেস করছে আপনার কাছে আর কোনো কান্ট্রির ন্যাশনালিটি বা সিটিজেনশিপ আছে কি না, নো করে কন্টিনিউ করুন। এরপর আসছে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস। যদি আপনি এমপ্লয়েড হন তাহলে এমপ্লয়মেন্ট ডিটেলস দিন। তারপর আপনার job related information fill up করুন, যেমন আপনার জব টাইটেল, আপনার আর্নিংস এবং আপনাকে আপনার জবকে ডিসক্রাইব করতে হবে। তারপর আপনাকে জিজ্ঞাসা করছে আপনার কাছে আর কোনো আদার আর্নিংস বা সেভিংস আছে কিনা, প্রতি মাসে আপনি কত খরচ করেন। তারপর এখানে জিজ্ঞাসা করছে যে এই ভিজিটে আপনাকে অন্য কেউ পে করছে কিনা, অর্থাৎ কেউ স্পন্সর করছে কিনা। নো করে কন্টিনিউ করুন। তারপর এখানে আপনাকে এক্সপেক্টেড ডেট দিতে হবে, যেরকম আপনি ইউকে ভিজিট প্ল্যান করছেন সেই অনুযায়ী অ্যাকিউরেট না হলেও চলবে, তবে এক্সপেক্টেড একটা ডেট দেবেন এবং কখন আপনি ইউকে থেকে বেরিয়ে যাবার প্ল্যান করছেন সেই ডেটটাও দেবেন। আপনার অ্যাপ্লিকেশনে কোনো প্রবলেম হলে সেই রিলেটেড কথা বলার জন্য যদি আপনাকে কল করে বা মেসেজ করে তাহলে কোন ল্যাঙ্গুয়েজে আপনি পারফেক্ট সেটা দিতে হবে। হয় ইংলিশ দিন, আর অন্য হলে আদারে ক্লিক করে সেই ল্যাঙ্গুয়েজ চুজ করে কন্টিনিউ করুন। এরপর আপনার ইউকে ভিজিটের রিজন দিন, ট্যুরিজম বা অন্য কিছু হলে সেটিকে সিলেক্ট করে কন্টিনিউ করুন। পুনরায় আপনার ভিজিটের মেন রিজন কি সেটা দিন এবং কন্টিনিউ করুন। এরপর আপনাকে কিছু ফাইন্যান্সিয়াল ডিটেলস দিতে হবে, যেমন আপনার ডিপেন্ডেন্ট কতজন, যদি ইয়েস হয় তাহলে ইয়েস করে ডিটেলস দিন, না হলে নো করে প্রসিড করুন। তারপর আপনার পেরেন্টসের ডিটেলস দিন, কন্টিনিউ করুন। তারপর আপনাকে দিতে হবে যে আপনার কোনো ফ্যামিলি মেম্বার ইউকেতে আছে কি না, না থাকলে নো করে কন্টিনিউ করুন। তারপর আপনি কোনো অর্গানাইজড গ্রুপে ট্রাভেল করছেন কিনা সেটা দিন, যদি না করেন তাহলে নো করে কন্টিনিউ করুন।
এরপর জিজ্ঞেস করছে যে আপনি কি সেরকম কারোর সাথে ট্রাভেল করছেন যিনি আপনার পার্টনার বা স্পাউস বা ডিপেন্ডেন্ট নন, তাহলে ইয়েস অর নো করে কন্টিনিউ করুন। এখানে ইউকেতে আপনার অ্যাকোমোডেশনের ডিটেলস দিতে হবে। যদি আপনার জানা না থাকে তাহলে নো করুন। এবার আপনি যেখানে স্টে করবেন তার ডিটেলসটা দিতে হবে। যদি না জানা থাকে তাহলে যে কোনো এক্সপেক্টেড জায়গা আপনি লিখতে পারেন। এরপর ইউকে ট্রাভেল হিস্ট্রির ব্যাপারে আপনাকে কিছু বেসিক কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। লাস্ট 10 ইয়ারে আপনি কি ইউকে গেছেন? নো করে কন্টিনিউ করুন। যদি লাস্ট 10 ইয়ারে অন্য কোনো দেশে ঘুরে থাকেন তাহলে তার ডিটেলস জানতে চাইছে, গিয়ে থাকলে ইয়েস করে তার ডিটেলস দিন, না হলে নো করে কন্টিনিউ করুন। এরপর লাগবে আপনার ইমিগ্রেশনের হিস্ট্রি, যে লিস্টে আছে তার মধ্যে যদি কিছু হয়ে থাকে তাহলে ইয়েস করে ডিটেলস দিন, না হলে নো করে কন্টিনিউ করুন। আপনি কোনো ইউকের ইমিগ্রেশন লকে ব্রিচ করেছেন কি না, যদি হ্যাঁ হয় তাহলে ইয়েস, না হলে নো করে কন্টিনিউ করুন। তারপর যদি কোনো পেনাল্টি দিয়ে থাকেন ইউকে বা অন্য কান্ট্রিতে তাহলে ভালো করে পড়ে সেটা চুজ করুন, আদারওয়াইজ নো করুন। এরপর কোনো ওয়ার বা ক্রাইমে আপনি ইনভলভড হয়ে থাকলে ইয়েস, না হলে নো করে কন্টিনিউ করুন। এরপর আপনার এমপ্লয়মেন্টের হিস্ট্রি লাগবে। যদি এই ক্যাটাগরিগুলি আপনার জন্য প্রযোজ্য হয় তাহলে সেটার চেক বক্স টিক করুন অথবা নো করে কন্টিনিউ করুন। তারপর আপনি যদি আরও কিছু ইনফরমেশন অ্যাড করতে চান তাহলে সেটা এখানে লিখে সেভ ও কন্টিনিউ করুন। সো আপনার বেসিক ফর্ম ফিল আপের কাজ শেষ। এবার কমপ্লিট ইনফরমেশনটা একবার ভালো করে দেখে নিন। যদি কিছু চেঞ্জ করতে হয় তাহলে চেঞ্জ আইকনে ক্লিক করে সেটা করে নিন, আর যদি সব ঠিক থাকে তাহলে কন্টিনিউ করুন। এরপর আপনি কোন কোন ম্যান্ডেটরি ডকুমেন্টস প্রোভাইড করতে চান সেই চেক বক্সটা ক্লিক করুন এবং আদার ডকুমেন্টসে আপনার এভিডেন্স অফ ফান্ডের চেক বক্সটি ক্লিক করুন এবং এভিডেন্স অফ ফান্ডে ক্লিক করে ডকুমেন্টসগুলো চেক করে নিন। এখানে সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশনস লেখা আছে, সেগুলো চেক করে নিন। এরপর আছে ডিক্লারেশন, এই সেকশনটাও ভালো করে পড়ে নিন। এখানে লেখা আছে ইউকেতে এসে আপনি কোন কাজগুলো উইদাউট পারমিশন করতে পারেন না। ভালো করে পড়ে কনফার্ম করুন এবং সেভ অ্যান্ড কন্টিনিউ করুন। এরপর নেক্সট ডিক্লারেশন পেজে সব কিছু একবার ভালো করে পড়ে সেভ অ্যান্ড কন্টিনিউ করুন। এরপর আপনাকে পুরো ডিক্লারেশন পেজটার প্রিভিউ শো করবে, সেটা ভালো করে দেখে নিন। চেঞ্জ করতে হলে চেঞ্জ অপশানে ক্লিক করুন, না হলে কন্টিনিউ করুন। তারপর চলে আসবেন পের অপশানে। এখানে আপনার পছন্দ মতো টাইম চুজ করুন। আমার প্রয়োজনে আমি 6 মান্থ চুজ করে সেভ অ্যান্ড কন্টিনিউ করলাম। দেখুন এখানে এবার অ্যামাউন্টটা শো করছে। সেভ অ্যান্ড কন্টিনিউ করুন এবং এবার এখানে ক্লিক করে আপনি পে করতে পারেন এবং পেমেন্টের স্লিপটা প্রিন্ট নিন।
তারপর ফার্দার অ্যাকশন আসলে সেখানে আপনি একটা রেফারেন্স নাম্বার পাবেন, সেটা নোট ডাউন করে রাখুন। তো আমি পেমেন্টের অপশানে চলে এসেছি। এখান থেকে আপনি সব রকম অপশন পেয়ে যাবেন। পেমেন্টের পর ফার্দার অ্যাকশনে গেলে আপনি ডকুমেন্টস চেকলিস্ট পেয়ে যাবেন, সেটা দেখে ডকুমেন্টসগুলো রেডি করুন এবং ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে গিয়ে সেগুলিকে আপলোড করতে হবে। লাস্ট পেজে আপনি ভিএফএস গ্লোবালের লিঙ্ক পাবেন, সেটা ক্লিক করলেই আপনি এই পেজটিতে চলে আসবেন। এবার এখান থেকে আপনার নিয়ার বাই সেন্টার দেখে নিন এবং বুক নাও ক্লিক করে আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। তারপর সাইন ইনে ক্লিক করুন। সাইন ইন করার জন্য আপনার রেফারেন্স নাম্বার লাগবে, যেটা আপনি একটু আগেই লিখেছেন বা অ্যাপ্লিকেশন ফর্মেও পেয়ে যাবেন, সেটা দিন। আর যে ইমেল আইডিটা দিয়েছিলেন সেইটা দিন, তাহলে লগ ইন হবে। এরপর ডকুমেন্ট আপলোড করুন, তারপর অ্যাপয়েন্টমেন্টে ডেট এবং স্লট সিলেক্ট করুন এবং সেই দিনই আপনাকে বায়োমেট্রিক দিতে যেতে হবে। এটা হলো লিস্ট অফ ডকুমেন্টস যেটা আপনার লাগবে এবং যেদিন আপনি ভিএফএসের সেন্টারে যাবেন সেই দিন এই ডকুমেন্টসগুলো অবশ্যই নিয়ে যাবেন। ফার্স্ট সেকশন যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলি প্রত্যেকেরই লাগবে, আর সেকেন্ড সেকশনের ডকুমেন্টসগুলো তাদের লাগবে যাদের ট্রিপের জন্য অন্য কেউ স্পন্সর করছে।